অরুয়াইলের সমালোচিত আওয়ামী লীগ নেতা বাচ্চু মিয়ার গ্রেপ্তার দাবিতে মানববন্ধন। ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার অরুয়াইল ইউনিয়নের বহু আলোচিত সমালোচিত আওয়ামী লীগ নেতা মোহাম্মদ বাচ্চু মিয়ার গ্রেপ্তার দাবিতে অরুয়াইল ইউনিয়নের বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের উপস্থিতিতে অরুয়াইল বাজারে ব্যানারসহ এক মানববন্ধন অনুষ্ঠিত হয়।
আমাদের বর্তমান চেয়ারম্যান, দুই দুইবারের চেয়ারম্যান, সে পলাতক অবস্থা আছে। এই মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য আমরা এলাকাবাসী যারা আছি আজ এই মানববন্ধন।
আওয়ামী লীগের দোসর বাচ্চু মিয়ার মিথ্যা চাঁদাবাজি মামলার প্রত্যাহারের জন্য অরুয়াইল ইউনিয়নের নারী পুরুষ সহ হাজারো লোক আজকা পরিষদের সামনে জড়ো হয়েছে। আমাদের সকলের প্রাণের দাবি, আমাদের চেয়ারম্যান ভালো মানুষ, আমাদের চেয়ারম্যানের এই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য আমরা আজকে এই মানববন্ধন কর্মসূচি করতেছি।
বাচ্চু মিয়া, সব বাচ্চু মিয়া এইগুলি করছে। আটশো শতক জায়গা দলিল করতে গিয়া আড়াই শতক জায়গা দলিল করে নিয়ে গেছে। মেয়েদেরকে হয়রানি করছে, নির্যাতন করছে, কইরা বাড়ি ঘর সব লুইতে চলে গেছে। ওখান মেয়ে মেয়েরা পথে পথে আডে ঘুরে মানুষের দ্বারা দশের দলা করে, দলা করলে কি পয়সাগুলি দিয়া মানুষের ভুগাইয়া সব কিছু করে দেয়। এর মিথ্যা মামলা কইরা এই যে চেয়ারম্যান হয়রানি করে যাচ্ছে, মিথ্যা মামলা করছে চেয়ারম্যানের বিরুদ্ধে, সাদাবাজি অনর্থক মেম্বার চেয়ারম্যানের বিরুদ্ধে, মুখলেসের বিরুদ্ধে অনর্থক মিথ্যা মামলা করছে। জানি এইগুলি মিথ্যা মামলা, তার কোনো ভিত্তি নাই।
জায়গা লয়ে একটা বিরোধ, যে জায়গাটা আষ্ট শতক জমি কিনছে, জমি কিনতে গিয়া এরা মূর্খ মানুষ, হিন্দু সম্প্রদায়ের লোক, সূত্রধরের তিন মেয়ে, তাদের কাছ থেকে প্রলোভন দেখায়া তা বাড়ি পর্যন্ত দলিল করে নিয়ে গেছে। বাচ্চু মিয়াকে দ্রুত তাকে অ্যারেস্ট করে তাকে গ্রেপ্তার করা হোক, সে আওয়ামী লীগের দোসর, তার বিচার চাই।
এই যে হিন্দু পরিবারের মহিলা তিনজন, এই তিন মহিলার জায়গা জমি দলিল করতে গিয়া দলিল করছে বাড়ি সহ এই বাচ্চু মিয়া প্রতারণা করে। এই।
সতেরো নভেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার সকাল এগারো ঘটিকার সময় অরুয়াইল বাজারে অনুষ্ঠিত মানববন্ধনে বাচ্চু মিয়ার অন্যায় অত্যাচার ও মিথ্যা মামলায় শিকার হওয়া ভুক্তভোগী মানুষেরা স্লোগান দেন এবং ক্ষোভ প্রকাশ করেন। এ সময় অরুয়াইল বাজারের বিশিষ্ট ব্যবসায়ী কুয়েত প্রবাসী মুখলেসুর রহমান এবং অরুয়াইল ইউনিয়নের দুইবারের নির্বাচিত চেয়ারম্যান মোশাররফ হোসেনকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার অভিযোগও উঠে আসে এ মানববন্ধনে।
দুইবারের চেয়ারম্যান, দুইবারের চেয়ারম্যান চেয়ারম্যান কি কোনোদিন চাঁদাবাজি করে? চাঁদাবাজি করলে কোনো চাঁদাবাজিরে কোনো চোর ডাকাত সন্ত্রাসের কি কেউ ভোট দিয়া সম্মানের চেয়ারে বসাতে চায়? সম্মানের চেয়ারে চেয়ারে কেরা বসে? যারা ভালো ব্যক্তি তারা বসে। এখন বাচ্চু হলো সুবিধাজনক লোক, সে প্রচার, নারী প্রচার থেকে আসছে, দালালি দালালি থেকে আসছে, বাটপার, চিটার, চিটিংবাজ।
স্থানীয় সূত্রে জানা যায়, বাচ্চু মিয়া মামলাবাজ, সংখ্যালঘুদের ভূমি দখলকারী, নারী লিপ্সুক, মাদ্রাসার ছাত্রসহ একাধিক হত্যা মামলার আসামি।
তিন বোন, এক বোনের বাড়িতে থাকতো, আমরা তিন বোন, তিন বোনের থেকে এক বোন বাড়িতে থাকতো। এই বোনটারে দিয়ে সেটা কদ্দুর জায়গা ক্ষেত বেচি, এই ক্ষেতটা দলিল করতে গিয়া বাড়ির জায়গা শুদ্ধ লয়ে গেছে।
আপনারা তিন বোন, আরেক বোন কই?
হম, আরেক বোন বাড়িতে অসুস্থ।
আপনাদের নামে মামলা করতে পারতো?
হ্যাঁ, মামলা করছে।
তিনটা চারটা মামলা করছে।
আপনারা তো ওরালের সন্তান, এই মাটিতে বড় হয়েছেন, কিন্তু আপনারা ওরালে আসতে পারেন না কেন?
আইতে পারি না, মামলা করে তুই দিচ্ছে। আমরা টেয়ার মামলা অনেকটি দিছে, একটা দিছে ষাট লাখ টাকা, একটা দিছে ত্রিশ লাখ টাকা, আরেকবার দিছে পনেরো লাখ টাকা। জায়গা সব সব লয়ে গেছে। আমরা কার কাছে কই আপু?
আসলে কি টাকা নিছেন আপনারা?
না, আমরা টাকা নিছি না। আমরা নিবো কিভাবে? আমরা জায়গাই নিছে গা। হ্যাঁ, আমরা টাকা নিবো কিভাবে? আমরা এক বিচার চাই, বাচ্চুর বিচার চাই আমরা।
বিচার চান? আচ্ছা আপনারা,
এর কারণে আমরা তিনটা বোন ধ্বংস হয়ে গেছি গা।
আচ্ছা আপনারা ইয়ে করেন।
আমাদের বাড়ির ডানামা ছিল, খেতা ছিল, এই ক্ষেতটা ভরতে গিয়া বালু ফালতে গিয়া তারপরে বালু ফালতেছে, পরে বাচ্চু মিয়া গিয়া সেটা বাধা দিছে আমার বোনের, কয় এটা তুই এর মধ্যে বালু ফালাস কেরে, এটা তো আমরা কিনে নিছি। পরে দা কইতেছে ক এই পরে বাধা দিছে বাচ্চু মিয়া, পরে আমার কাছে ফোন দিছে, কয় এরকম এরকম করছে, আমার খেত বেচছিলাম, পরে বাড়ির দাগ নাম্বার উঠাই লেছে। পরে আমার বোনে বিষের বোতল সারা সারা ওই বা বাজার ঘুরছে, কিন্তু কোনো বিচার পাইছে না। বিচার না পাওয়াতে হ্যাঁ বলে আরো হ্যাঁ বলে আওয়ামী লীগের সভাপতি ওই রকম কথা বলছে, বলছে পরে আমরা বিচার টিচার পাইছি না। পরে আমরা গিয়া মামলা করছি, মামলা করছি পরে হ্যাঁ আবার ফিরে উল্টি মামলা দিছে, বাচ্চু মেয়ে আবার মামলা করছে, ষাট লাখ টাকার মামলা করছে, আবার দিছে পঁচিশ লাখ টাকার মামলা দিছে আমরা রে।
না, নামটা বলবেন। আপনারা কি টাকা পয়সা নিয়েছেন তার কাছ থেকে?
জি না, আমরা নিলে কি আর এরকম আমরা তাহি।
স্থানীয়দের দাবি, নিরপরাধ মানুষদের উপর থেকে মিথ্যা মামলা প্রত্যাহার করে অনতিবিলম্বে বাচ্চু মিয়াকে গ্রেপ্তার করে আইনগত ব্যবস্থা গ্রহণ করে উপযুক্ত শাস্তি নিশ্চিত করা।
মুশারফ চেয়ারম্যানের মুক্তি চাই। ভালো লোক রে কেন চাঁদাবাজি মামলা দিচ্ছে? বাচ্চু বাটপার, এই বাটপারের ফাঁসি চাই।